আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিজের পাসপোর্ট নিজে কিভাবে মালুমাত করবেন মোবাইল দিয়ে, মাত্র 69 রিয়াল দিয়ে। সো বন্ধুরা, আপনারা জানেন সৌদি আরবে প্রত্যেক 5 বছর এবং 10 বছর পর পর আমাদের পাসপোর্ট রিনিউ করতে হয়। পাসপোর্ট রিনিউ করার পরে নতুন পাসপোর্টের সকল তথ্য সৌদি আরবের সার্ভারে প্রবেশ করানোর জন্য পাসপোর্টটি আপডেট করতে হয়। সো বন্ধুরা, সেটি কিভাবে আপনারা করবেন, সেটি করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। সো আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে আপনারা লিখবেন আবশার। সো আমি আবশার লিখে দিলাম। আবশার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে অপশনটি আসবে এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আরবিতে অপশনটি আসবে, আপনারা উপরে ক্লিক করে ইংরেজি করে নেবেন। সো আমি ইংরেজিতে ক্লিক করে দিলাম। ইংরেজি করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবশারের ইউজার পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসছে। আপনারা যার পাসপোর্ট মালুমাত করবেন সেই লোকের আবশারের ইউজার পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। সো আমি আমার এক ফ্রেন্ডের পাসপোর্ট মালুমাত করব। আমি আমার ফ্রেন্ডের আবশারের ইউজার পাসওয়ার্ড এখানে দিয়ে নিলাম, দিয়ে আমি এখন লগ ইন করে দেব। সো লগ ইন করার পরে সেই লোকের সিমে কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে দিয়ে নেবেন। সো আমি কোডটি দিয়ে নিচ্ছি। কোড দেওয়ার পরে পাসপোর্ট মালুমাত করার জন্য আপনারা মাই সার্ভিস নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো আমি মাই সার্ভিসে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা পাসপোর্টে ক্লিক করে দিবেন। সো আমি পাসপোর্টে ক্লিক করে দিলাম। পাসপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা রেসিডেন্ট সার্ভিস নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন পাসপোর্ট মালুমাত করার জন্য। সো আমি রেসিডেন্ট সার্ভিসে ক্লিক করে দিলাম। সো বন্ধুরা, রেসিডেন্ট সার্ভিসে ক্লিক করার পরে এখানে একটু নিচে আপনারা যাবেন, স্ক্রল ডাউন করে নিচে আপনারা পেয়ে যাবেন update residence passport information. So আপনারা এখানে একটু নিচে পাবেন স্টার্ট সার্ভিস নামের একটি অপশন। সো এখানে স্টার্ট সার্ভিস নামের এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন পাসপোর্ট মালুমাত করার জন্য। সো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনাদের পুরাতন পাসপোর্টের নাম্বার এবং এক্সপায়ার ডেট শো হবে। সো এখানে আমার ফ্রেন্ডের পুরাতন যে পাসপোর্ট সেটির নাম্বার এবং এক্সপায়ার ডেট শো হয়েছে। এখন আমরা নতুন পাসপোর্ট আপডেট করব। নতুন পাসপোর্ট আপডেট করার জন্য একটু নিচে যাবেন, এখানে আপনারা ইমেজ কন্ডিশন ভালোভাবে পড়ে নেবেন। প্রথম আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে the passport page is fully clear, অর্থাৎ পাসপোর্টের প্রথম যে পেজ, এই পেজটি একদম ক্লিয়ারলিভাবে ফটো তুলতে হবে।
দ্বিতীয় লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন the upload image is horizontal, অর্থাৎ আপনাদের পাসপোর্টের প্রথম পেজটি একদম সিধাভাবে ফটো তুলতে হবে, বেকাদিরা হলে হবে না। তৃতীয় যে লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন the passport MRZ is clear, পাসপোর্টের নিচে যে MRZ লেখাগুলি আছে এগুলি যাতে একদম ক্লিয়ারলি ওঠে, এটি আপনারা ভালোভাবে দেখবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি একটি পাসপোর্টের ফটো স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ঠিক এইভাবে পাসপোর্টের ফটো তুলবেন একদম ক্লিয়ারলি যাতে সবগুলি লেখা আসে। সো আমরা এখন নতুন পাসপোর্টের ফটো এখানে আপলোড দিব। আপলোড দেওয়ার জন্য ক্লিক টু আপলোড the ফাইলে ক্লিক করবেন। সো আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের গ্যালারির সবগুলি ফটো শো হয়েছে। তো এখান থেকে আপনাদের যে ফটোটি ক্লিয়ার আসছে সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। আপনারা ফটোর উপরে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। সো আমি পাসপোর্টের ফটোর উপরে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখছি। ধরার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড নামের একটি অপশন আসছে, আপনারা ফটোটি অ্যাড করে দিবেন। সো আমি অ্যাড করে নিচ্ছি, একটু সময় নেবে। ফাইল থেকে ফটো অ্যাড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নতুন পাসপোর্টের নাম্বার এবং এক্সপায়ার ডেট এখানে শো হয়েছে। সো অটোমেটিক এখানে কিন্তু চলে আসছে নতুন পাসপোর্টের number plus expire date. So আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন পাসপোর্ট মালুমাত করার জন্য। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে চলে আসছে পাসপোর্ট ইনফরমেশন। আপনাদের নতুন পাসপোর্টের ইনফরমেশন এখানে বসাতে হবে। প্রথম ঘরে নিউ পাসপোর্ট ইস্যু ডেট বসাতে হবে, দ্বিতীয় ঘরে নিউ পাসপোর্ট ইস্যু কান্ট্রি বসাতে হবে, তৃতীয় ঘরে নিউ পাসপোর্ট ইস্যু সিটি বসাতে হবে। সো আমরা প্রথমে নিউ পাসপোর্টের যে ইস্যু ডেট সেটি বসিয়ে দিব। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে পাসপোর্টের একটি ফটো দিয়ে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন পাসপোর্টের এইখানে ইস্যু ডেটটি দেওয়া থাকবে, এইখান থেকে আপনারা অপশনে বসিয়ে দিবেন ইস্যু ডেট। সো আমার ফ্রেন্ডের পাসপোর্ট থেকে আমি ইস্যু ডেট বসিয়ে নিচ্ছি। প্রথমে সাল সিলেক্ট করে দিবেন, তারপরে মার্চ সিলেক্ট করে দিবেন, তারপরে তারিখ সিলেক্ট করে ছবিজে ক্লিক করবেন। সো আমরা ছবিজে ক্লিক করে দিলাম। তো পাসপোর্টের ইস্যু ডেট বসানো হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় ঘরে নিউ পাসপোর্ট ইস্যু কান্ট্রি দিয়ে নিব। সো আমরা এখন কান্ট্রিতে ক্লিক করে দিলাম। কান্ট্রিতে ক্লিক করে এখানে আপনারা বাংলাদেশ দিয়ে নেবেন। সো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তৃতীয় ঘরে আমরা দিয়ে নিব new passport issue city. So আপনারা এখানে সিটিতে ক্লিক করবেন। সিটিতে ক্লিক করে আপনারা ঢাকা দিয়ে নেবেন। সো এইখানে বেশি অংশ মানুষ ঢাকা সিলেক্ট করে, এই জন্য আপনারা ঢাকা সিলেক্ট করে দিবেন। সবাই ঢাকা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিউ পাসপোর্টের সকল ইনফরমেশন চলে আসবে। এখানে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন ইনফরমেশনগুলি সঠিক কিনা।
সবগুলি সঠিকভাবে এখানে আছে কিনা। যদি সবগুলি সঠিকভাবে থাকে তাহলে আপনারা একটু নিচে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে আপনারা পেয়ে যাবেন ফি ইনফরমেশন, সার্ভিস ফি 60 রিয়াল, VAT 9 Real, total 69 Real আপনাদের এটিএম কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে পাসপোর্ট মালুমাত করার জন্য। সো বন্ধুরা, এখানে আপনারা দুটি টিক মার্ক করে দিবেন। তারপরে আপনারা আপডেট পাসপোর্ট ইনফরমেশনে ক্লিক করে দিবেন। আপডেট পাসপোর্ট ইনফরমেশনে ক্লিক করার পরে এখানে পেমেন্ট ডিটেলস চলে আসবে। সো এখানে আপনাদের এটিএম কার্ডের নাম্বার দিবেন 1 নম্বর করে, 2 নম্বর করে এটিএম কার্ডের এক্সপায়ার ডেট দিবেন, 3 নম্বর করে এটিএম কার্ডের পিছনের পৃষ্ঠার মধ্যে 3 ডিজিটের সিবি নাম্বার থাকবে, সেই সিবি নাম্বারটি বসিয়ে দিবেন। 4 নম্বরে আপনাদের এটিএম কার্ডে যে নামটি দেওয়া থাকবে সেই নামটি বসিয়ে দিবেন। বসানোর পরে আপনারা পে নাওতে ক্লিক করবেন। সো আমি সবগুলি বসিয়ে দিচ্ছি। সো আমি এখন পে নাওতে ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পরে আপনাদের সিমের মধ্যে ওটিপি যাবে। যেই লোকের এটিএম কার্ড আপনারা এখানে দিয়েছেন সেই লোকের সিমের মধ্যে ওটিপি যাবে, সেই ওটিপি কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে the passport information has been update successfully, অর্থাৎ আমাদের এই পাসপোর্টটি মালুমাত হয়ে গেছে। সো আমরা এখন আবশার অ্যাপসে গিয়ে দেখব আমাদের এই পাসপোর্টটি মালুমাত হয়েছে কিনা। তো সেটি করার জন্য আবশারের অফিসিয়ালি অ্যাপসে আমরা এখন প্রবেশ করব। সো বন্ধুরা, আবশার অ্যাপসটি ওপেন করে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে নামের উপরে ক্লিক করে দিলাম, তারপরে মাই পাসপোর্টে ক্লিক করে দিলাম। সো এখানে পাসপোর্টের ইনফরমেশন চলে আসবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নতুন পাসপোর্টের তথ্য এখানে চলে আসছে, অর্থাৎ পাসপোর্টটি মালুমাত হয়ে গেছে। সো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন কিভাবে মোবাইল দিয়ে পাসপোর্ট মালুমাত করবেন সহজ নিয়মে। সো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।